RG Kar মেডিকেলের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠের এন্টালির ফ্ল্যাটেও সিবিআই এর দল পৌঁছায় এবং তারপর সঞ্জয় বশিষ্ঠকে নিয়ে টালার যে ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটেও গিয়েছে সিবিআই এর আধিকারিকরা। এই সঞ্জয় বশিষ্ঠের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ এবং তদন্ত কতদূর রয়েছে, কি তথ্য পাওয়া যাচ্ছে, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। ব্রতদীপ,
দেখো, প্রায় 8 ঘন্টা হয়ে গিয়েছে সঞ্জয় বশিষ্ঠের যে প্রথম ঠিকানায় গিয়েছিলেন সিবিআই আধিকারিকরা এবং তারপর সেখানে 6 ঘন্টা তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর সঞ্জয় বশিষ্ঠ এবং তার পরিবারের লোকেদের নিয়ে ট্যাংরায় এই মুহূর্তে তার দ্বিতীয় ঠিকানায় এসে পৌঁছেছে সিবিআই আধিকারিকরা। আমরা যেখানে রয়েছি এটা ট্যাংরার অ্যাক্টিভ গ্রিনস নামে আবাসন, অত্যন্ত অভিজাত আবাসন। আর এখানেই 9 ফ্লোরে সঞ্জয় বশিষ্ঠ, সেকেন্ড টাওয়ারে সঞ্জয় বশিষ্ঠের ফ্ল্যাট রয়েছে এবং সেখানেই এই মুহূর্তে সিবিআই তদন্তকারী আধিকারিকরা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন। সকাল থেকে কিন্তু ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে সঞ্জয় বশিষ্ঠকে। প্রায় সকাল 8টা থেকে সেই জিজ্ঞাসাবাদের পর্ব শুরু হয়েছে এবং 2টোর পর শেষ হয় এবং তারপর একেবারে সঞ্জয় বশিষ্ঠকে নিয়েই সিবিআইয়ের আধিকারিকরা বেরিয়ে তার এই দ্বিতীয় ঠিকানায় এসে পৌঁছেছেন। কেন সঞ্জয় বশিষ্ঠকে জিজ্ঞাসাবাদ তোমায় জানিয়ে রাখি, যেই সময়কালের কথা অভিযোগে বলা হয়েছে, অর্থাৎ প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি যে অভিযোগগুলি করেছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে, গোটাটাই হচ্ছে যেই সময় সন্দীপ ঘোষ অধ্যক্ষ ছিলেন এবং medical superintendent cum vice principal অর্থাৎ প্রাক্তন যিনি সুপার ছিলেন এই সঞ্জয় বশিষ্ঠ। স্বাভাবিকভাবেই সঞ্জয় বশিষ্ঠ সিবিআই স্ক্যানারে রয়েছে এবং আক্তার আলী তিনিও সঞ্জয় বশিষ্ঠের নাম অভিযোগে জানিয়েছিলেন। সে কারণে সঞ্জয় বশিষ্ঠ থেকে কী কী তথ্য পাওয়া যায় সেটাই এখন সিবিআই জানার লক্ষ্য। বেশ কিছু প্রশ্ন রয়েছে যে এতদিন ধরে অভিযোগ উঠছে যে সন্দীপ ঘোষ সেখানে এই ধরনের বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি করেছেন, সেই বিষয়ে কি সঞ্জয় বশিষ্ঠ কিছু জানতেন? যদি জেনে থাকেন কোথাও কি অভিযোগ জানিয়েছিলেন? যদি না জানিয়ে থাকেন কেন অভিযোগ জানাননি? কারা কারা রয়েছে সন্দীপ ঘোষের এই চক্রের মধ্যে? এবং সবথেকে বড় কথা, কার ছত্রছায়ায় সন্দীপ ঘোষ দীর্ঘদিন ধরে এই দুর্নীতি চালিয়ে যাচ্ছিলেন, যার কারণে কেউ হাসপাতালের ভিতরে মুখ খুলল না? এই সমস্ত প্রশ্নের উত্তর সিবিআইয়ের আধিকারিকরা খুঁজে বের করবে, এমনটাই প্রত্যেকের আশা। সিবিআই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে যে এবং সমস্ত নথিপত্র সঞ্জয় বশিষ্ঠের খতিয়ে দেখা হচ্ছে যে এই সমস্ত নথিপত্র থেকে কোনো সূত্র পাওয়া যায় কিনা, যে অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে সেই অভিযোগের প্রেক্ষিতে কোনো রকম কোনো সূত্র পাওয়া যায় কিনা, যার সূত্র ধরে এই একেবারে চক্রের একেবারে শেষ পর্যন্ত পৌঁছানো যায়। দেবস্মিতা।
একেবারে অর্থাৎ ব্রতদীপ, সন্দীপ ঘোষের জামানায় যে দুর্নীতির অভিযোগ সামনে আসছে সেই জামানায় সঞ্জয় বশিষ্ঠ তিনি ছিলেন সুপার, তাই তাকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই এর আধিকারিকরা। ইতিমধ্যে ট্যাংরার ফ্ল্যাটে সিবিআই এর আধিকারিকরা রয়েছেন। অন্যদিকে আক্তার আলী স্টল বন্টনে দুর্নীতির অভিযোগ নিয়ে এবার সিবিআই এর অভিযান, টালার ফ্ল্যাটে সিবিআই এর তল্লাশি অভিযান। চন্দন লৌহ নামে এক ব্যক্তির ফ্ল্যাটে সিবিআই অভিযান চলছে এই মুহূর্তে। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য রয়েছেন। সুদীপ্ত,
একদমই প্রায় 9 ঘন্টা হয়ে গেল ম্যারাথন তল্লাশি চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। আমরা রয়েছি টালা সাব পোস্ট অফিস, ঠিক তার পাশে বিধায়ক অতীন ঘোষের যে জনসংযোগ কার্যালয় আশীর্বাদ ভবন, তার চারতলায় প্রাক্তন জাতীয় ফুটবলার চন্দন লোহের ফ্ল্যাট, এখানেই কিন্তু তল্লাশি চালাতে আসেন সিবিআই আধিকারিকরা। এবং যেটা জানা যাচ্ছে যে RG Kar হাসপাতালের প্রাক্তন deputy super non medical Akhtar Ali যে অভিযোগগুলো করেছিলেন তার মধ্যে একটা ছিল বেআইনিভাবে স্টল পাইয়ে দেওয়া, এবং সেই অভিযোগেই কিন্তু তদন্ত করতে এসছেন বলে জানা যাচ্ছে সিবিআই আধিকারিকরা। কারণ চন্দন লোহের স্ত্রী ক্ষমা লোহের কিন্তু RG Kar medical college হাসপাতালে একটি স্টল রয়েছে গাইনি ওয়ার্ডের সামনে, এবং সেই নিয়েই তদন্ত প্রথমে চালানো হয় এই ফ্ল্যাটে। এবং তারপর কিছুক্ষণ আগে সিবিআই আধিকারিকরা পাশে যে নির্মীয়মান ফ্ল্যাট রয়েছে সেখানে কিন্তু চন্দন লোহকে নিয়ে আসেন এবং এখনো পর্যন্ত চন্দন লোহ এবং সিবিআই আধিকারিকরা এই নতুন নির্মীয়মান ফ্ল্যাটে রয়েছেন। বাইরে কিন্তু প্রথম থেকেই কেন্দ্রীয় বাহিনী জওয়ান যারা রয়েছেন তারা নিরাপত্তার জন্য মোতায়েন রয়েছে। এবং যেটা আক্তার আলী অভিযোগ করেছিলেন প্রথম থেকেই যে বিভিন্ন রকম অভিযোগের মধ্যেই RG Kar এর যে স্টলগুলো রয়েছে বহু মানুষ যায়, রোগীর আত্মীয় স্বজনরা যায়, তাই জন্য যে স্টলগুলো বন্টন হয় সেই স্টলগুলো কিন্তু নিয়ম মেনে বন্টন করা হয়নি, এই রকম অভিযোগ কিন্তু আনেন ডেপুটি সুপার প্রাক্তন আক্তার আলী। এবং সেই অভিযোগ খতিয়ে দেখার জন্যই প্রায় 9 ঘন্টা সিবিআই আধিকারিকরা এখানে তল্লাশি চালাচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে তারা চন্দন লোহর সঙ্গে যেরকম কথা বলছেন এখন এই নতুন নির্মীয়মান ফ্ল্যাটে, তার আগে তার পুরনো ফ্ল্যাটে তারা কথা বলছিলেন এবং যেহেতু তার স্ত্রীর নামে ওই স্টলটা নেওয়া হয়েছিল সেই কারণে কিন্তু তার স্ত্রীর সঙ্গেও কথা বলে কিভাবে তারা এই স্টলটা পেয়েছিল, এই সমস্ত কাগজপত্র এবং আদেও টেন্ডার হয়েছিল কিনা এই সমস্ত বিষয় তারা খতিয়ে দেখছেন বলে জানা যাচ্ছে।
বেশ সুদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ এই স্টল বন্টনে কোনো রকম দুর্নীতি রয়েছে কিনা তা খতিয়ে দেখতে চাইছে সিবিআই আধিকারিকরা।